নমস্কার বন্ধুরা, Bengali Cooking Touch সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, দেশি কই মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। তো তার জন্য এখানে আমি ফুলকপি সিদ্ধ করে নিচ্ছি বা ভাপিয়ে নিচ্ছি, কারণ ফুলকপিতে তো পোকা বা মাকড় থাকে, তো সেই কারণে আমি ফুলকপি একটু ভাপিয়ে নেব। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে তেতে এলে তারপরে হলুদ নুন মাখানো কই মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো কই মাছ আমি আগের থেকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম, আর যখন মানে কাটা ধোয়া হয়েছিল তখন একেবারে হলুদ নুন মাখিয়েছিলাম, যে কারণে আমি দেখাতে পারিনি। তো মাছ উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নেব। আর এখানে আমি ফুলকপি ভাপিয়ে নিয়েছি, ফুলকপি ভাপানো হয়ে গেছে, এবারে আমি জল ঝরিয়ে নেব। আর এখানে মাছ এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। একদম পুকুরের টাটকা দেশি কই মাছ আমি নিজের হাতেই কেটেছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু হলুদ নুন মাখিয়েছিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ কিন্তু নামিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যেই ফুলকপি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু একটু লালচে লালচে ভেজে নেব। আর এখানে আমি বেটে নেব, সমস্ত মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি এবার দিয়ে দিচ্ছি পাকা টমেটো, একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো সমস্ত বাটা মশলা, দিয়ে দেবো সামান্য জল মশলাটা কষানোর জন্য। এবারে খুব ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি ঝোল। এবারে ফুলকপি আর মাছ দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে বেশ এবার হতে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে। ফুলকপি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, দুটোই যাতে সমান সমান খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং ঝোলটা একটু মানে মাছ ফুলকপি আলুর সাথে একটু ঠিকঠাক হয়ে যায়, ততক্ষণ অবধি ফুটিয়ে নেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন বা না দেবেন। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো দেখুন ফুলকপি আলু দিয়ে দেশি কই মাছের ঝোল কিন্তু একদম পুরোপুরি রেডি। এবার গরম গরম ভাতের সাথে খেলেই দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু হয়েই গেছে। তো আমার এই রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, এভাবে একবার বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।